তোমাদের
হেল্প করো, বের করো, ওই আলু বের করো, দেখো পটেটো কোথায়, ওই তো দেখা যাচ্ছে, পারবে না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটা শুরু করলাম হচ্ছে আজকে দুপুর থেকে, দুপুরে রান্নাবান্না দিয়ে। এখানে দেখতেই পেলেন যে আমি আমার ছেলের সাথে অনেক বেশি জোরাজুরি করতেছিলাম, হয়তো আপনারা বুঝতেই পারতেছিলেন না যে আসলে কি করছিলাম। ওর আসলে ইদানিং একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে ও যেই ড্রেসটা পরতে চায় শুধু সেটাই পরবে, সেটাই পরবে। ওই ড্রেসে একটা জিরাফের ছবি আছে, এই জন্য ড্রেসটা খুলবে না। আমি অনেক চেষ্টা করলাম, তারপরও খুলবে না। তো এই দিক দিয়ে দেখেন এখন কিন্তু আমার ছেলে ক্যামেরা ধরেছে, তো ও ভিডিও করছে।
মোবাইল এভাবে ধরো, এভাবে ধরো, সাইড করে ধরো, এভাবে না, এই যে এভাবে।
এভাবে ওকে এটা বলে তাকে আটকে রাখা হয়েছে, নাহলে সে এমন কান্না শুরু করে দিয়েছিল কেন তার জিরাফ ড্রেসটা আমি খুলে নিচ্ছিলাম।
দেখাও সবাইকে কি কি রান্না হচ্ছে আজকে, আমাদের বাসায় কি কি রান্না হচ্ছে।
তো যাই হোক, এদিক দিয়ে আমি দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু শুরু করে দিলাম। এখানে যেটা প্রথমে দেখতে পেয়েছিলেন সেটা হচ্ছে গরুর গোস্ত আর হচ্ছে সবজি রান্না করব। গরুর গোস্তটাকে এভাবে পিস পিস করে কেটে নিলাম। এভাবে ভাজি ভাজি করলে কিন্তু সবারই অনেক পছন্দ হয়। আর আমরা যেহেতু আজকে একটা জায়গায় বেড়াতে যাব, তো সেই জন্য আমরা আর ওরকম ভারী কোনো রান্নাবান্না করব না চিন্তা করলাম। তো এই তো দেখতে থাকুন ভিডিওটি, যদি ভালো লাগে তাহলে পাশে থেকে বন্ধু হয়ে যাবেন।
দেখছো কি কালারের অ্যাপলস? কড়াই এখন এটা আমি ভেজে নিব ভালোভাবে। আজকে আমরা এক জায়গায় বেড়াতে যাব, এই জন্য আর দুপুরবেলা তেমন কোনো রান্না বান্না করিনি, হালকা পাতলা খাবো, তারপরে চলে যাব। এটা হচ্ছে গরুর গোস্তটা ছিল, এটা খেতে আর ভালো লাগতেছিল না, এই জন্য এটাকে কেটে ভালোভাবে ঝোড়া ঝোড়া করে বিকেলবেলা একটু সমোসা বানানো যাবে, আর দুপুরে যার যার ভালো লাগবে একটু খাবো, এই চিন্তা করে এটা করা। হাফসা, কাঁচামরিচ দাও তো ফ্রিজ থেকে।
এই তো দেখেন আমার রান্নার ফাইনাল লুক, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর খেতে তো আপনাদেরকে বোঝাতে পারলাম না, কিন্তু টেস্টটা আমিই নিয়ে দেখিয়ে দিলাম যে অনেক মজা হয়েছে। তো এইভাবে কিন্তু আমার কাছে অনেক পছন্দ হয়। আর ওই দিক দিয়ে দেখেন পেয়ারা কেটেছে, তা আমিও এক পিস নিলাম, আমাকেও বলতেছে যে নাও এক পিস, তো নিলাম এক পিস। আর আমি যেহেতু এদিক দিয়ে রান্নাবান্না করছি, তো আর বললাম যে এখন খাবো না।
রেডি হয়ে যাচ্ছি, আমরা বেড়াতে যাব। কোথায় যাব বলো? বলো, আসো আসো আসো, ড্রেস পরাই। এই যে দেখেন আরেকটা বুড়ি ড্রেস পরবে এখন। যাও যাও যাও, তাড়াতাড়ি ড্রেসটা পরে ফেলো, আমরা ঘুরতে যাব। এই তো কেমন লাগছে আমার ছেলেকে, মাশাআল্লাহ রেডি হয়ে গিয়েছে। এবার আমি রেডি হব। এই তো ড্রেস বের করে রাখছি। তো দেখতে থাকুন, চলুন আমাদের সাথে কোথায় যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব যদি সুযোগ হয়।
এই তো রেডি হয়ে আমি একটু ফটোশ্যুট করে নিলাম। আমার আয়নার সামনে রেডি হয়ে ফটোশ্যুট করতে অনেক ভালো লাগে। তো এক একজনের ভালো লাগা কিন্তু এক এক রকম, আসলে এক একজনের কাছে এক একটা জিনিস ভালো লাগবে, এটাই স্বাভাবিক। তো এই তো আমরা চলে যাচ্ছি। আর যেহেতু বাসাটা কাছেই, এজন্য বেশি দেরি হবে না, হেঁটেই চলে যাব আমরা।
যাও আপির হাত ধরো, সামনে ধরো, সামনে ধরো, যাও।
তো চলুন আমাদের সাথে। আমরা যাচ্ছি হচ্ছে আমার ননদের বাড়িতে, আমার একজন আত্মীয়। প্রথমে ভাবছিলাম যাবো না এই গরমের মধ্যে, তারপর চিন্তা করার দেখলাম যে আমার ননদের মনটা খারাপ হয়ে গেল যে যাবো একটা জায়গায় বলছে, এখন গরমের জন্য যাব না। তারপর আবার আমরা ডিসিশন চেঞ্জ করলাম, বললাম চলো যাই। আর ভালোই লাগছে কিন্তু বিকেলবেলা হেঁটে হেঁটে ওই দিক দিয়ে যেতে অনেক ভালো লাগছে। আর এই দিক দিয়ে দেখেন দুইটা বাচ্চা সামলাতে কিন্তু ওর অবস্থা পুরোই খারাপ। আর এখন আমার ছেলেটাও কিন্তু ওকে অনেক বেশি জ্বালায়, যেহেতু ফুফু বলে কথা, একটু পরপর ফুপ্পি ফুপ্পি বলে ডাকে। তো এই তো দেখেন ওরা যাচ্ছে, আমি পিছন দিয়ে ভিডিও করে যাচ্ছি। দুইজন দৌড় দিছে আর সাথে সাথে ও পিছন দিয়ে দৌড় দিছে। তো দেখেন আমাদের থেকে ওর দূরত্ব কতটুকু। তো যাই হোক, অবশেষে ওদের দুইজনকে ধরতে পেরেছে। আর বলতেছে যে দাঁড়াও একটু ছবি উঠাই, কিন্তু কে শুনে কার কথা। এই তো দেখেন না, ওরা ছবি ওঠানোর কথা বলছে আর কি শুরু করে দিছে। দুইজন একবারে দাঁড়াবেই না। তো অনেক কষ্ট করে দুই একটা ছবি উঠিয়েছি। আর আমরা যেহেতু ওদের বাসায় যাচ্ছি, তো এটা বাড়ির রাস্তা, অল্প একটু গেলেই আমরা ওদের বাসায় চলে যাব। তো এখন আর বাজার হয়ে গেলে অনেক দেরি হয়ে যাবে, আর এই জন্য আমরা দোকান থেকে কিছু জিনিস কিনে তারপরে ওদের বাসায় চলে যাব। তো চলুন। তো ওদের বাসা আর আমাদের বাসার মাঝে একটাই দোকান, তো চিন্তা করলাম যে এখান থেকেই নিয়ে যাই যা যা লাগে। তো এখানে গিয়ে বললাম যে দেন সব কিছু, বিস্কিট, চানাচুর, কেক কী কী আছে ওইগুলোই একটু নিয়ে নিলাম।
টাকাগুলো এগুলো 30 টাকা।
বড়টা নাই,
দিবলে যান 30 টাকা।
দুইটা দেন।
আর কি বিশেষ সংসদ দিব?
দেন বিস্কিট দেন একটা, বড় প্যাকেট দিয়েন থাকলে
50 টাকা দিন।
দেন। চানাচুর দেন একটা।
লুচি নাই, লুচি
না না।
ও মাইয়া গুনে না,
1 2 3 4 5 6,
ওই 50 টাকা।
বেশি নিও না।
6টা দেন। এটা
কি কি
দেন তো আম্মু, দেন। এটা কি চাই, কি চাই দেখেন, এটা এটি ভালো কি না কে জানে।
না, এটা
না এগুলা না, ওই যে
আজকে দিন
এটা কি চাই দেন, এটা দেন। হুমায়রা নিবা কি দিবা দেখো,
কটা দিবে?
কারণ আদিল যেটা নেই ওইটা একটা দিলে দেন, ওইদিকে যাইও না।
হুমায়রা কি নিবা? জুস টুস আছে নি?
আচ্ছা যা তুমি তো খাও।
তো জুস দিয়ে দেন। জুস নিবো নাকি কোক নিবো একটা?
কোক আছে তো?
ও গেল গেল
ক হুমা কই?
কোক দেন একটা।
দিছে তো দিছে।
ওই যে হুমা দিছে, দিছে দুইটা নিছে।
দিছি তো, দিছি তো।
কই হুমা কই? জুস দেন একটা, কোক দেন একটা, বড় দিয়েন, 1.5 লিটার থাকলে দিন।
1.5 লিটার নাই, 1 লিটার আছে, আধা লিটার আছে।
1 লিটার আলা দেন, 1 লিটার আলা দেন।
আচ্ছা 1 লিটার দেন তাহলে,
কালা দিব না সাদা দিব?
কালোটা দেন।
ভালো না।
তো এখানে আমরা যেভাবে নর্মালি কথা বলি সেভাবেই কিন্তু কথা বলা লাগে, সেটা তো আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আমরা সব কিছু নিয়ে নিলাম যা যা লাগে। তো এছাড়া আর কিছু মানে চোখে পড়ে নাই যে নেওয়ার মতো, এই জন্য ভাবলাম যে যা কিছু নিলাম এতটুকু নিয়েই চলে যায়। তো আবার চকলেটগুলো দেখতেছিলাম, কিন্তু চকলেটগুলোর ভিতরে ভালো ছিল না, একবার নরম ছিল, এই জন্য আর চকলেটগুলো নিলাম না। তো গ্রামের দোকান বুঝতেই তো পারছেন, জিনিসও অল্প। তো এই তো সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা ওদের বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আবার দেখলাম যে এইগুলো দিতে উনি ভুলে গিয়েছে, নিয়ে নিলাম, কারণ যেহেতু দুইটা বাচ্চা নিয়েছে, তো ওদের বাসায় দুইটা বাচ্চা আছে, তো ওরা তো আবার দেখলে কান্না শুরু করে দিবে, এই জন্য লাস্টে এই দুইটাও নিয়ে নিলাম। যদিও এই জিনিসগুলো স্বাস্থ্যসম্মত না, কিন্তু বাচ্চারা তো বুঝে না, সেটা সবার বাসায় একই রকম। যেই জিনিসটা তাদেরকে না করা হবে যে না খাওয়ার জন্য, সেই জিনিসটাই ওরা খাবে। আর এখানে আমি চানাচুরটার কথা বলতেছিলাম, এই চানাচুরটা অনেক মোটা, তো এই চানাচুরটা আমার কাছে ভালো লাগে না, তো এটাই বলতেছিলাম যে এটা তো মোটা, তো উনি বলতেছে যে এটা অনেক ভালো লাগে নাকি খেতে, এটা মোটা হবে না চিকন হবে। তো যাই হোক, এই তো সব কিছু প্যাকেট করে নিয়ে চলে যাচ্ছি। তো আমরা আবারও হাঁটা ধরবো, হাঁটলে কিন্তু বেশিক্ষণ লাগে না, তো কাছাকাছি বাড়ি হওয়াতে এটা আবার অনেক সুবিধা হয়েছে। তো এখন বিকেলবেলা আমরা একটু ঘোরাও হয়ে গেল, আর ওদের সাথে একটু দেখাও করা হয়ে গেল।
এই তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের আত্মীয়ের বাসায়। তো আসছি যেহেতু, তো ওনার রুমটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। প্রথমে ওনার রান্নাঘরটা দেখিয়েছি, আর ড্রয়িং রুমের পরেই কিন্তু রান্নাঘরটা আর অনেক বেশি খোলামেলা। তো আসলে গ্রামের বাসা বুঝতেই তো পারছেন। আর ওই দিক দিয়ে আমার ছেলে কান্না শুরু করে দিয়েছে। ও এসেই দেখলো যে টিভিতে একটা কার্টুন চলছে, হয়তো বা ও ভয় পেয়ে গিয়েছে, এই জন্য সে অনেক বেশি কান্না করছিল। তো এই তো দেখতে থাকেন। তারপরে যখন টিভিটা অফ করে দেওয়া হয়েছে তখন সে আবার খুশি হয়ে গিয়েছে। তো এই তো আমি এদিক দিয়ে ওনারা নাস্তা রেডি করছে, আর আমি এদিক দিয়ে হেঁটে হেঁটে পুরো বাসাটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দোতলা হওয়াতে বাসাটা কিন্তু অনেক বেশি খোলামেলা, আর গ্রামের বাড়ি বুঝতেই পারছেন, নিজের মতো করে ইচ্ছা মতো করে যে যার যার মতো তৈরি করে নিতে পারে, একটু বড় সড়ো না হলে হয় না। তো বাসাটা অনেক ভালো ছিল, ভালো লাগছিল। তো আমরা গিয়েছিলাম প্রচণ্ড গরমের মধ্যে, তো গরম লাগতেছিল কিন্তু এমনি ভালো লাগছিল, খোলামেলা হওয়াতে বাতাসও ছিল। তো চলুন আমাদের সাথেই থাকুন। তো এদিক দিয়ে আমি ভিডিও করছি, আর ওই দিক দিয়ে আমার ছেলের অবস্থাটা দেখবেন, ও একবারে সোফায় শুয়ে গিয়েছে। আসলে অল্প একটু হেঁটে আসাতেই তার কিন্তু টায়ার্ড হয়ে গিয়েছে। সে পুরো রাস্তায় বলছে যে সিএনজি কোথায়, সিএনজি কোথায়, বা গাড়ি কোথায়, কিন্তু গাড়ি সিএনজি কিছুই কিন্তু আসে নাই। তো এই তো এই রুমটা ছিল ওনার ড্রয়িং রুম, আর এখানে আমার ননদ কিন্তু এসেই বসে গেছে ওনাকে হেল্প করতে।
গরম লাগে রে। অন্ধকার লাগে তো। আচ্ছা ঠিক আছে, হরে কথা কম, আমার কাজ করি এসে।
তো নাস্তা রেডি করছে, আর আমরা বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব।
মানে ইয়ে খুলে চা সান এত গরমের হাতের কইলাম যে শীত আইলে গা দিছি, শীত আইলে হাতে তো কথা শুনতে রাজি।
আবার ওই দিক দিয়ে আজানও দিয়ে দিবে, আসরের আজান অলরেডি হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে চলে যাব। তো ও সোনার সাথে হেল্প করে দিচ্ছে। তো এই তো আমাদেরকে প্রথমে ফল, তারপরে জুসগুলো দিল, আর এটা হচ্ছে আমড়ার আচার। তো উনি অনেকগুলো নাস্তা রেডি করেছে। তো ফল জুস খাওয়ার পরে উনি আমাদের জন্য নুডলস, তারপরে সুজির একটা পিঠা বানিয়েছে। তো এটা কিন্তু সুজি দিয়ে ডিম দিয়ে পিঠাটা বানানো হয়। তো আপনারা কারা কারা এই পিঠাটা খেতে পছন্দ করেন আর বানাতে পারেন একটু কমেন্ট করে জানাবেন। তো অনেক নাস্তার আইটেম উনি করেছেন আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যে। যদিও আমরা থাকবো না বলছি, তারপরেও কিন্তু খুব দ্রুত অনেকগুলো আইটেমই করেছে। তো অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি আমরা হঠাৎ করে যাওয়াতে। তার এদিক দিয়ে তারপরে লাস্টে ছিল হচ্ছে চা আর বিস্কিট। আর চার কালারটা দেখছেন অনেক বেশি সুন্দর হয়েছে, কারণ এটা নাকি বৃষ্টির পানি দিয়ে চাটা বানানো। তবে আমি জানতাম না যে বৃষ্টির পানি দিয়ে চা বানালে অনেক বেশি ভালো লাগে।
তো এই তো অনেক সুন্দর একটা কালার চলে আসছে। আর ওরা কিন্তু এসেই শুরু করে দিয়েছে, দেখছেন। আর আজকের ব্লগটা আমি শেষ করে দিলাম হচ্ছে রাতের আকাশে একটা সুন্দর চাঁদ দেখিয়ে।
আর এই তো এখানে আজকে আমি আমার রাতের ব্লগটা শেষ করলাম।
আকাশটা এত বেশি ভালো লাগছিল, আর আমি দরজাটা খুলে বসেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছিল।
সুন্দর একটা আকাশ, তার মাঝে একটা চাঁদ, তো বসে আছি এভাবে, ভালো লাগছে বসে থাকতে, একা একাই বসে আছি।
তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।